আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি?
উর্মি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো দেখতে তো বেশ সুন্দরী। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কি করবো, আমার একটা বাচ্চা আছে বুঝছেন, আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ডটা ভালো না, নেশা কর বুঝছো, হ্যাঁ নেশা খাইতে খাইতে পাগল হইয়া রাস্তাঘাটে ঘুরে বেড়াইতেছে।
আচ্ছা।
এখন আমি এত আছি, আমার বাবা নাই মা নাই, মা ভাইয়ের কাছে আছি, ভাইয়ের বউ আছে, অনেক যন্ত্রণাতে আছি বুঝছেন। এর জন্য প্রতিবেদনে আইছি, যদি কোনো একটা মনের মতন মানুষ পাই তাহলে জীবন সঙ্গী করবো, তার সঙ্গে সংসার করবো, বাচ্চারা নিয়ে তার সঙ্গে বিয়ে শাদী হয়ে যাবো বুঝছো। এর জন্য প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো বিয়ে শাদী করলেন, সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 3 বছর।
তো স্বামী পাগল হলো কিভাবে?
পাগল, নেশা খাইতে খাইতে পাগল হয়ে গেছে।
তো এটা নেশাখোরকে কেন বিয়া করলেন? দেখে শুনে বিয়া করেন নাই?
আর দেখে শুনে বিয়া করছিলাম বুঝছেন না, আগে ভালো আছিল, ছেলেকে পাল্লায় করে নেশা খাইয়া বুঝছো এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, পাগলের সঙ্গে সংসার করা যায়?
তা তো অবশ্যই। তো এখন কিভাবে চলেন?
এখন কিভাবে চলি, ভাই এখানে আছি, ভাই বউ ভালো না, ভাইটা তাও কিছু দেয়, বাচ্চারা নিয়ে অনেক কষ্টতে আছি বলে প্রতিবেদনে আইছি।
এখন আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ মনের মতন মানুষের, স্বামীটা পাগল হয়ে গেছে, শুনছি যেন এখন বলে পাবনা গেছে গা, বুঝছো, পাবনা বলে হাইতে বেড়াইতেছে, পাবনা নিয়ে দিছিল বুঝছো তার বাবারা, বুঝছো, তার বাবা মারা যাওয়ার আগে দিয়ে আসছিল, তারপরে এখন তার বাবা মারা গেছে 40 দিন হয়েছে, পাবনা নিয়ে দিয়ে আইছে, আর পাবনা থেকে বলে আবার আইয়া পড়ছে, শুনতাছি মানুষের মুখে।
যাই হোক, ওর সাথে তার সংসার করবেন না, যোগাযোগ না রাখাই ভালো। তো এখন মনে করেন যদি কি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ জি আমি বিয়ে করবো, হ্যাঁ যদি মনের মতো মানুষকে বিয়ে করবো।
দর্শক, আপনারা উর্মি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।